যক্ষা যেমন আমাদের সারা শরীরে হতে পারে, তেমনভাবে কিডনিতেও কিন্তু যক্ষা হতে পারে। যক্ষার একটা অন্যতম প্রধান লক্ষণ হচ্ছে জ্বর এবং তার সাথে দেখা যাচ্ছে নাইট সোয়েটস, দেখা যাচ্ছে সন্ধ্যার রাতে ঘাম হয় অতিরিক্ত। এটা কিন্তু যক্ষার একটা লক্ষণ। তবে কিডনিতে যদি যক্ষা হয়, এই লক্ষণটা সাধারণত থাকে না। অর্থাৎ রাতের বেলা যে অতিরিক্ত ঘাম হওয়া অথবা জ্বর, সেই সমস্যা কিন্তু নাও থাকতে পারে। তাহলে কখন সন্দেহ করবে? যদি একজনের প্রস্রাবের সাথে দেখা যাচ্ছে রক্ত যাচ্ছে, যেটাকে আমরা হেমাচুরিয়া বলি, অথবা প্রস্রাব করতে কষ্ট হচ্ছে, যেটাকে আমরা ডিসইউরিয়া বলি, অথবা ফ্রিকোয়েন্সি দেখা যাচ্ছে বারবার প্রস্রাব হচ্ছে এবং কিন্তু পরীক্ষা-নিরীক্ষা করে দেখা যাচ্ছে প্রস্রাবে কোনো জীবাণু পাওয়া যাচ্ছে না, যেটাকে আমরা স্টেরাইল পাইউরিয়া বলি, এটা পাওয়া যায়। তখন আমরা সন্দেহ করি যে এটা যক্ষা হতে পারে। তার জন্য আরও কিছু টেস্ট করা হয় এবং যক্ষার ওষুধ আসলে একটু দীর্ঘদিন খেতে হয়, ৬ মাসের মতো খেতে হয়। কোনো, কোনো ক্ষেত্রে ৯ মাস, কোনো ক্ষেত্রে ১২ মাসও দিতে হয়। সেক্ষেত্রে একজন ডাক্তার ঠিক করবেন। আর মানে আমাদের কিডনিতেও কিন্তু যক্ষা হতে পারে। তবে যক্ষার সাধারণত যে লক্ষণ, যে জ্বর এবং রাতে ঘাম হওয়া অতিরিক্ত, সেটা কিন্তু কিডনিতে যক্ষা হলে নাও পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমরা ডায়াগনোসিসের জন্য দেখা যাচ্ছে বারবার প্রস্রাব হচ্ছে, প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, তখন কিন্তু আমরা এরকম সন্দেহ করি। ধন্যবাদ সবাইকে।